আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আচ্ছা, আমি একেবারে সহজভাবে আপনাদেরকে করলা ভাজি করে দেখাবো। তো এখানে হাফ কেজি বড় সাইজের করলা নিয়েছি, আর এগুলো পাতলা পাতলা করে একটু কেটে নিয়েছি। এবারে করলাগুলো ভালো করে ধুয়ে নিব। তো করলা অনেকেই তিতার জন্য খেতে চায় না, তো আমি যেইভাবে ভাজি করব এইভাবে করলে কিন্তু একদম তিতা লাগবে না, এটা ছোট বড় সবাই খেতে পারবে। অনেকেরই দেখি করলা কাটার পরে লবণ দিয়ে মাখায় রাখে তিতা যাওয়ার জন্য। তো এইভাবে কিন্তু কসলায় কসলায় বারবার পানি চেঞ্জ করে ধুইলে কিন্তু করলার তিতাটাও চলে যায়, আর লবণ মাখারও কোনো প্রয়োজন হয় না। আমি যখনই করলা ভাজি করি এইভাবে বারবার কসলা কসলায় ধুয়ে নেই, এতে কিন্তু কখনোই তিতা যে ভাবটা সেটা থাকে না। এই করলা ভাজিটা করা এত সহজ, এর থেকে দুনিয়াতে মনে হয় সহজ কাজ আর কিছুই নেই। তো আমি তেল দিয়ে দিলাম, আর তেলের ভিতরে হালকা লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। আর এটার ভিতরেই কিন্তু আমি করলাটা দিয়ে দিলাম, অন্য কোনো কিছুই এখন আর দিব না। তো এটার উপরে করলাটা আমি একটু নাড়াচাড়া করে একটু রান্না করে নিব। ভালো করে হলুদ আর লবণ আমি করলার সাথে মিশিয়ে নিয়েছি, আর এভাবে করেই নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ পর্যন্ত করলাটা হালকা হালকা সিদ্ধ না হয়। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তো তখনই দিয়ে দিতে হবে কেটে রাখা হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিতে হবে কাঁচামরিচ। তো আমি কিন্তু করলাটা যখন বসিয়েছি তখন কিন্তু দেই নেই, আমি এভাবেই করলা ভাজি করি। আর এভাবে করলা ভাজিটা যে এত ভালো লাগে, আমাদের বাসায় কিন্তু যখনই আমি এভাবে করলা ভাজি করি এটা ছোট বড় সবাই খায়, কারণ করলার যে তিতা একটা ভাব থাকে এটা থাকে না ঠিক এভাবে করলে। এখানে আমি দশ বারোটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আর এই কাঁচামরিচের পেস্টটা কিন্তু ভাজিটা উঠোনের দশ মিনিট আগেই দিতে হবে। আর দেওয়ার পরে এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে করলা ভাজি। কত সহজে হয়ে গেল করলা ভাজি। আর করলা ভাজি খেতে যারা সবচেয়ে বেশি পছন্দ করেন তারা কিন্তু এভাবে করে নিতে পারেন। এভাবে ভাজি করলে যেমন হয় মজা, সময় বাঁচে অনেক। যাদের হাতে একেবারে সময় থাকে না আর বেশি মজাও খেতে চান তারা কিন্তু অবশ্যই এইভাবে করে ভাজি করে নেবেন। এই ভাজিটা সত্যি খুবই মজার, যারা করলা ভাজি পছন্দ করে না তারাও খাবে। আচ্ছা, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।